জিল আর সাক্ষ্য দুজন দুজনকে প্রচণ্ড রকম ভালোবাসে। গাড়িতে বসে সাক্ষ্য জিলকের কাছে জানতে চায়, আচ্ছা তোমার বয়ফ্রেন্ড এলো না কেন? জিল বলে, আমাকে বিশ্বাস করে, ওর তো আজকে আসার কথা নয়। সাক্ষ্য বলে, তাই তো, সে তো জানে আজকে ডিভোর্স দিতে যাচ্ছ। আচ্ছা বিয়েটা কবে করছো? তাড়াতাড়ি করে ফেলো। বলে, সেটা নিয়ে তো তোমাকে ভাবতে হবে না। সাক্ষ্য বলে, আমার বিয়েতে তুমি আসবে জিল? নেমন্ত্রণ করলেই আসবো। এরপর জিল জানতে চায়, আমার বিয়েতে তুমি আসবে? অবশ্য বস্তির বিয়ে তোমাদের মধ্যে তো জাঁকজমক হবে না, আগে তো নেমন্ত্রণ করো। এরপর সাক্ষ্য জিলের শরীর সম্পর্কে জানতে চাইলে জিল বলে, আমার শরীর জেনে তোমার কি হবে, কেন জানতে চাচ্ছ? সাক্ষ্য বলে, তুমি আমার, বলে দুজন দুজনের দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে পড়ে। এরপর সাক্ষ্য বলে, তুমি আমার পেশেন্ট। জিল বলে, জানি তো। সাক্ষ্য বলে, তুমি যদি জানতে যে তুমি আমার কতটা জুড়ে আছো তাহলে কখনোই এই কথাগুলো বলতে না। আজ তুমি আমাকে ছেড়ে যাচ্ছ, আমার ভিতরটা উলট পালট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার জীবন এখানেই শেষ, জীবনে কোনো লক্ষ্য নেই, ইচ্ছা নেই, ভালোবাসা নেই। তুমি তো জেদি একটা একগুঁয়ে মেয়ে, তারপর তোমার জন্য কেন আমার এতটা কষ্ট হচ্ছে? জিল বলে, আমিও তো চেয়েছিলাম তোমাকে মুক্তি দিতে, কিন্তু কেন আমার এতটা কষ্ট হচ্ছে? চৈতি ম্যামকে নিয়ে তুমি খুব ভালো থেকো, মনে হচ্ছে আমার জীবন এখানেই থেমে যাবে, আমি আর এগোতে পারবো না। এরপর জিল গাড়ি থেকে নেমে অনেকটা অসুস্থ হয়ে পড়ে। সাক্ষ্য বলে, আমার হাতটা ধরো প্লিজ। তারপর আস্তে করে উকিলের সামনে নিয়ে যায়। উকিল জিলের কাছে জানতে চায়, কেন আপনি বিয়েটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছেন? জিল বলে, আমাদের বিয়েটা জোর করে দেওয়া হয়েছে, আমরা দুজনের কেউই বিয়েটা মানিনি। সাক্ষ্য
এর চেয়ে সত্যি কথাটা বললে সবচেয়ে সহজ হতো না জিল? জিল বলে, কোন সত্যিটা তুমি জানতে চাইছো? সাক্ষ্য বলে, কেন, এই যে তোমার বয়ফ্রেন্ড আছে যার জন্য তুমি আমার সাথে থাকতে চাইছো না? জিল বলে, এসব কথা উঠছে কেন? তুমি আমার সাথে থাকতে চাইছো না, আমিও তোমার সাথে থাকতে চাচ্ছি না। কমিটমেন্ট শুধু আমার তো না, তোমারও আছে। তারপর সাক্ষ্যর কাছে উকিলবাবু জানতে চাই তোমার কি অভিযোগ আছে? জিল বলে, অনেক অভিযোগ। সাক্ষ্য বলে, কথাটা তো আমাকে জিজ্ঞেস করেছে, তুমি উত্তর দিয়েছো কেন? জিল তখন বলে, আমার কিছু বলার আছে। উকিল জানতে চায় কি বলার আছে। তখনই জিল বলে, আমি বস্তির মেয়ে, ওদের সম্ভ্রান্ত পরিবার, ওদের বাড়ির সবাই ডাক্তার, ও নিজেও একজন ডাক্তার, আমি মূর্খ, ওর সাথে তো আমাকে যায় না, আর আমার সাথে ওর মানিয়ে চলাটা অনেক কষ্টের, আমি বুঝতে পারছি, তাই আমরা ছেড়ে যাচ্ছি। উকিল বলে, এই অভিযোগগুলো কি উনি তোমাকে করেছে? জিল বলে, আগে অনেকবার করেছে, এখন আর করে না, কারণ ও জানে যে এখন আমি ওকে ছেড়ে চলে যাব। সাক্ষ্য তখন বলে যে এগুলো তো অবান্তর কথা কেন বলছো? বলছে, এগুলো জানতে চাইনি, তুমি তো এখন আর আমার সাথে থাকতে চাও না, তোমার অন্য কারোর সাথে কমিটমেন্ট আছে। জিল বলে, কমিটমেন্ট শুধু আমার একার নয়, ওর আছে, ওর বাড়িতে বিয়ের কথাবার্তা হয়ে গেছে, অথচ আমাদের ডিভোর্সটাও এখনো হয়নি। এরপরে কি হবে সেটা দেখতে হলে চোখ রাখতে হবে ভোলে বাবা সিরিয়ালে।